তখনই কিন্তু এই দেশের যারা বিরোধী তারা কিন্তু জিয়াউর রহমানকে ষড়যন্ত্র করে হত্যা করেছে। তারপরে এই দেশে আবার গণতন্ত্র হরণ হয়েছে, এরশাদ করেছে। এদেশের মানুষ, ছাত্র জনতা আবার আন্দোলন করে এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদকে বিদায় করেছে। তারপরে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে এদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা থেকে শুরু করে ভোট যাতে করে, নির্বাচন যাতে সুষ্ঠু নিরপেক্ষ হয় তার জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করেছে। এবং আপনারা সকলেই জানেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তিনটা নির্বাচন, একানব্বই নির্বাচন এদেশের জনগণ বিএনপিকে ক্ষমতায় বসেছিল, বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করেছে। ছিয়ানব্বইতে এদেশের জনগণ এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্বাধীনভাবে ভোট দিয়ে।